হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। নতুন বছরে আজকের আরেকটা নতুন দিন, যাচ্ছি আমরা সবাই মিলে কালীঘাট। মা, আমি, ডুগ্গু আর দুই কাকিমা, আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলে এসেছি স্টেশনে। আমাদের যেহেতু ট্রেন জার্নিটাই এক অবশ্যই কমফোর্টেবল আমরা। আর দেখো এক মায়ের কাছে যাচ্ছি আর আরেক মায়ের দর্শন, দক্ষিণেশ্বর দেখেই বুঝতে পারছো। মেট্রো চলে এসেছে, উঠে পড়বো দক্ষিণেশ্বর থেকে মেট্রো নিয়ে। দক্ষিণেশ্বর থেকে মেট্রো নিলে তোমার twenty five rupees per head লাগবে ভাড়া। আর সেখানে তুমি নামবে কালীঘাট। কালীঘাটে নেমে গেট নাম্বার এক দিয়ে তোমরা বেরোবে, ওটাই তোমার সব থেকে কাছে হবে স্কাই ওয়াকটা, কারণ যেহেতু এখন গেট ওয়ানের কাছে কালীঘাটে কিন্তু স্কাই ওয়াক হয়ে গেছে। যারা অনেক দিন আসোনি তাদের জন্যই কথাটা বলা। তো গেট ওয়ান দিয়ে তোমরা বেরোবে, বেরিয়ে দেখো জাস্ট যেখান থেকে তোমরা বেরোলে বাঁ দিকে তোমার পড়বে মেন রোড, এখান দিয়েও যেতে পারো, আবার তোমরা ডান দিক দিয়েও যেতে পারো। তো আমরা ডান দিক দিয়ে যাচ্ছি কারণ গলি দিয়ে ইজি হবে, মানে গলি বলতে আর কি মেন রোড নয় যেটা। তো ফুটপাথ দিয়েই আমরা এগোচ্ছি, আর জাস্ট কিছুক্ষণ এগোলেই দেখতে পাবে স্কাই ওয়াক। স্কাই ওয়াকে এসকেলেটারও আছে আর এখানে তোমার সিঁড়িও আছে। তো জাস্ট স্কাই ওয়াকে উঠে গেছি, এবার আমরা সোজা পথে হাঁটা লাগাবো। হ্যালো, এখন আমরা চলে এসেছি স্কাই ওয়াকে। তোমরা দেখলে কিভাবে আমরা এলাম স্কাই ওয়াকে। স্কাই ওয়াকটা খুব সুন্দর করেছে, তোমরা আর যদি প্রথমবারও আসো কোনো রকম প্রবলেম হবে না। তো জাস্ট এই লেখাগুলো ফলো করো আর চলতে থাকো। আর কোনো জায়গাই নেই, কারণ এখানে সব জায়গাতে কন্টিনিউ একটা করে হোর্ডিং দেওয়া রয়েছে, একটা করে কন্টিনিউ তোমাকে গাইড করবে যে কিভাবে তুমি যাবে। অ্যান্ড স্কাই ওয়াকটা is just অসম। আমরা এসেছি বিকেলবেলা, তোমরা চাইলে সকালেও আসতে পারো। আমরা বিকালে এসেছি এই আশায় যে তিনটে থেকে যেহেতু এখানে ভোগ খাওয়ানো হয়, যদি একটু মায়ের প্রসাদ পাওয়া যায়। তো চলো দেখি পাওয়া যায় নাকি। কালীঘাটের ইতিহাস এখানে খুব সুন্দর করে বর্ণনা করা রয়েছে, তোমাদের জন্য খুব স্লোলি আমি এটা ধরেছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে কিন্তু এই পুরো কাহিনীটা পড়তে পারো যে কালীঘাটের হিস্ট্রিটা কি। আর এই হিস্ট্রিটা এখানে ভীষণ সুন্দরভাবে দেখো বর্ণনা করা আছে এই দেয়ালটার মধ্যে। সবাই এখানে ফটোজ নিচ্ছে, এটা একটা ভীষণ সুন্দর একটা সেলফি পয়েন্ট হয়ে গেছে। কিন্তু ভালো করে দেখলে তোমরা দেখবে যে এটা কিন্তু অ্যাকচুয়ালি সেলফি পয়েন্টের থেকেও বেশি তোমাকে কালীঘাটের ইতিহাস বর্ণনা করছে। তো জাস্ট আমরা স্কাইওয়াকের দিকে এন্ডে চলে আসলাম। ডান দিকে হচ্ছে তোমার সিঁড়ি আছে, লিফট আছে নিচে নামার, আর বাঁ দিকে এসকেলেটার আছে। তো এসকেলেটার দিয়ে নিচে নেমেই জাস্ট আমরা নেমেছি, নেমেই তোমার লেফট হ্যান্ড সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে চার নম্বর গেটের দিকে রাস্তা। তোমার যদি ভোগ খেতে হয় তাহলে তোমাকে চার নম্বর গেটের কাছে গিয়ে লাইন দিতে হবে।
আর সোজা যদি তুমি ওখান থেকে চলে যাও তাহলে হবে দু নম্বর গেট, তিন নম্বর গেট, যেখানে কিন্তু পুজো দেওয়ার জন্য তোমার লাইন পড়বে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগের লাইনে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ধরে সব দোকানগুলো দেখছিলাম। আর এনারা দেখো মায়ের প্রসাদ নিয়ে আসছিল, তো ওইটাও একটু দেখতে ভালোই লাগছিলো। এখানে লাইন দিয়ে নিয়েছি। আর এই যে চূড়াটা তোমরা হয়তো সকলেই জানো, যারা জানো না তাদের জন্য বলি, পাঁচ কেজি সোনা দিয়ে কিন্তু এখানে এই মায়ের মন্দিরের চূড়াটা তৈরি। এই সেই কুণ্ড পুকুর যেটা আমাদের এখন সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। অবশেষে প্রসাদ পেলাম। আজকে হয়েছিল পোলাও আর একটু তরকারি। তো এসকেলেটর থেকে সোজা দিকে এসে যে দু নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, সেখানে দেখো বিশাল লাইন পড়েছে। এখানে প্রসাদ আমরা কিনে নিয়েছি। কালীঘাটের সম্পর্কে প্রত্যেকেই যেটা অবগত যে এখানে পান্ডাদের প্রচণ্ড মানে লড়াই থাকে, এটা তোমরা জানো। মানে <clears throat> পান্ডারা হয়তো অনেক টাকা পয়সা নিয়ে মানে ভেতরে ঢোকান, কিন্তু সেক্ষেত্রে তোমার লাইনটা তাড়াতাড়ি হবে। আর দু নম্বর গেট দিয়ে তোমরা যদি নিজেরা পুজো দিতে চাও তাহলে দু নম্বর গেটে এসে অবশ্যই লাইন দেবে। একটু বিশৃঙ্খলা অবশ্যই কালকে নোটিস করলাম, যেটা হয়তো সিকিউরিটি চাইলে ঠিক হয়ে যেত, কিন্তু জানি না কোনো রকম ওখানে সিকিউরিটির ব্যবস্থা ছিল না। ভিড়ে প্রচণ্ড ঠেলাঠেলি করে এগোতে হচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এটা কিন্তু চাইলে কালীঘাটের মানে এখান থেকে ওরা কিন্তু চাইলেই এটাকে ঠিকঠাক করে নিতে পারে, কিন্তু যাই হোক সিকিউরিটির অভাব এটুকুই লাগলো আমার, যে একটা শৃঙ্খলা ব্যবস্থা থাকলে প্রত্যেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দিতে পারে। তো দু নম্বর গেট দিয়ে ঢুকলে যেটা সবথেকে বেশি সুবিধা হয় সেটা হচ্ছে একদম তোমরা মায়ের গর্ভগৃহের ভেতরে ঢুকে মাকে দর্শন করতে পারবে, পুজো দিতে পারবে। আর অন্যান্য গেটের ক্ষেত্রে কিন্তু মায়ের গর্ভগৃহে ঢোকার কোনো জায়গা নেই। গর্ভগৃহের এখানে ঢোকার সময় একটু আমি ক্যামেরাটা অন করে ছবিটা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরে এখানে সবাই দেখতে পেয়ে গেছিলো, তাই আমি বন্ধ করে দিয়েছি। অবশেষে খুব সুন্দরভাবে পুজো দেওয়ার পরে বেরিয়ে এলাম আমরা পুজো টুজো দিয়ে। আর এখানে দেখো কত সুন্দর এখন কালীঘাটের লাইটিং করেছে। আগেকার কালীঘাট আর এখনকার কালীঘাটের মধ্যে আকাশ আর পাতালের তফাৎ। তবে ভিড় দেখে কিন্তু বোঝার উপায় নেই যে আমরা শনি মঙ্গলবার যাইনি। আর ডুগ্গুকে নিয়ে যেহেতু যাচ্ছি, পানিপুরি মাস্ট। দু নম্বর গেট থেকে জাস্ট একটু এগিয়েই কিন্তু এখানে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, if you want তোমরা কিন্তু ওটা ইউজ করে নিতে পারো। অবশেষে দর্শন হয়েছে, বাড়ি যাব এখন। তো দর্শন হলো, দর্শন তো খুব সুন্দর করেই হয়েছে, কিন্তু ভিড় ছিল প্রচণ্ড। তো চলো বাড়ি যাই, তোমাদের সাথে পরে কথা বলছি। আমার মুখে তো শুনলে অনেকবারই, এবার চলো আমি ওদেরকে জিজ্ঞাসা করি ওদের কেমন লাগলো দর্শন করে, মানে মা কাকিমাদের। তোমাদের কেমন হলো পুজো দিয়ে বলো, একটু বলো বলো কেমন লাগলো পুজো দিয়ে?
পুজো দিয়ে খুব ভালো লাগলো, খুব সুন্দর মাকে দর্শন করেছি।
আপনার?
আমারও খুব ভালো লেগেছে।
ভালো তো লেগেছে, কিন্তু প্রচণ্ড ভিড়, মনেই হচ্ছে না যে শনি মঙ্গলবার ছেড়ে অন্য কোনো দিন এসছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। সেম রুটে মেট্রো করে চলে এসেছি আমরা আবার দক্ষিণেশ্বর, আর এখানেই যাত্রা শেষ। খুব সুন্দর মায়ের দর্শন করেছি, মানে সব কিছু ভুলে গেছি, আর খুব ভালো লাগলো দর্শন করে। তবে অবশেষে কাঁপতে কাঁপতে বাড়ি এসেছি রীতিমতো, এত হাওয়া দক্ষিণেশ্বরে জানো, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পাশে থেকো। টাটা।